আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। এবারে রমাদানকে মোর প্রোডাক্টিভ করার জন্য আমাদের করণীয় কি? আমাদের এবারে রমাদানকে যদি অন্যরকম রমাদানে রূপান্তরিত করতে চাই তাহলে আমাদেরকে ব্যাপক প্রস্তুতি নিয়ে নামতে হবে এবং এ কারণে আমরা ধারাবাহিক এই আলোচনায় আপনাদের কাছে রমাদানকে মোর প্রোডাক্টিভ করার জন্য কিছু tips এবং টেকনিক আলোচনা করব। প্রথম পর্বে আজকে আমরা যেটি আলোচনা করতে চাই তা হলো মেক this রমাদান, অর্থাৎ এবার রমাদানটাকে অন্যরকম রমাদানে রূপান্তরিত করুন এবং তার জন্য আমাদের কি প্রস্তুতি নেওয়া দরকার। এখানে তিন ধরনের প্রস্তুতির কথা আমরা বলছি। এক নম্বর প্রস্তুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানকে অল্প কয়েকটি দিনের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন। আল্লাহ বলেছেন আইয়ামা মা'দুদাত, অর্থাৎ অল্প কয়েকটি দিন, সেটি 29 দিন অথবা 30 দিন। এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 মাস অথবা 1 বছর বানান না। ফলে আল্লাহ তাআলা এটিকে প্রস্তুত করে দিয়েছেন আমাদের জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্দী করে রাখেন, দুষ্ট জিনগুলোকে আল্লাহ তাআলা বন্দী করে রাখেন। ফলে আপনার রমাদানটাকে আপনি যেন প্রোডাক্টিভ এবং অন্যরকম রমাদান বানাতে পারেন, সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো আবহাওয়াকে, পরিবেশকে, প্রতিবেশকে আল্লাহ তাআলা প্রস্তুত করে দিয়েছেন। আপনার মনোযোগেতেও যেন পরিবর্তন সাধিত হয় সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যবস্থা করে দিয়েছেন। এবং তিন নম্বরে যে বিষয়টি আমরা দেখতে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানের প্রত্যেকটি দিনে তিনি আসমানের দরজাগুলো খুলে দেন, জান্নাতের দরজাগুলোকে খুলে দেন, রহমতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন, জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে রাখেন। ফলে একজন ব্যক্তির জন্য জাহান্নামের কাজ করা অথবা একজন ব্যক্তির জন্য খারাপ কাজ করা খুবই কঠিন হয়ে যায়, তার জন্য ভালো কাজ করা খুবই সহজ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্থত রমাদানের প্রত্যেক রাতে বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল কিন্তু তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তিনি জান্নাত প্রদান করেন। ফলে a very positive environment is created by Allah সুবহানাহু ওয়া তাআলা। এছাড়া তো এই রমাদানে এমন একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম, যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন এবং কোরআন তো নাজিলই হয়েছে আমাদেরকে ভিন্ন মানুষে, পরিবর্তিত মানুষে রূপান্তরিত করার জন্য। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ এটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি করেন। কিন্তু বিপরীতে মানুষ আসলে রমাদানের জন্য কেমন প্রস্তুতি নেয়? মানুষের রমাদানের প্রস্তুতি আমরা দেখতে পাই যে একদল লোক তারা যখনই রমাদান আসে তখন তারা মনে করে যে আমাদেরকে রমাদানে খেতে হবে, ফুর্তি করতে হবে। ইত্যকারের কারণে তারা রমাদানকে রমাদান অফ ফাস্টিং না বানিয়ে তারা রমাদানকে রমাদান অফ ফিস্টিং বানায়। মানে এটা হচ্ছে খাবারের রমাদান, অর্থাৎ কি খাবে, তাদের ইফতারিতে কি আইটেম থাকবে, সাহারিতে কি আইটেম থাকবে, ইফতার নাইট, সাহারি নাইট অথবা ইফতার পার্টি, সাহারি পার্টি ইত্যাদি বিভিন্ন নামে তারা এগুলোকে আয়োজন করে থাকে। ফলে তারা রমাদানকে সত্যিকার অর্থে সেভাবে স্পিরিচুয়ালি রমাদানের জন্য তারা প্রস্তুতি নেয় না। রমাদানের প্রস্তুতি নেয় তারা খাদ্য এবং পানীয় ইত্যাদিকে কেন্দ্র করে। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা তাদেরকে দেখতে পাই যে রমাদান যখন আসে তখন অনেকের তাদের ভ্রু কুচকাতে থাকে অথবা তাদের মন খারাপ হয়ে যায়। এই রমাদানে তারা আগের মতো করে ফুর্তি ফ্যাশন করতে পারবে না, আগের মতো আনন্দ ফুর্তি করতে পারবে না, এরকম একটি মন, এমন একটা মানসিকতা তাদের থাকে। ফলে তাদের মাঝে এক ধরনের বিরক্তি ভাব তৈরি হয়। যদি আপনার মাঝে রমাদান কেন আসলো, এই কারণে আপনি আগের মতো করে সেভাবে চলতে পারবেন না, নিজের মতো করে আপনি ঘোরাঘুরি করতে পারবেন না, এমন যদি মনে হয় তাহলে মনে রাখবেন যে এটি আপনার ইমানের জন্য ডেঞ্জারাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে বরবাদ করে দিয়েছেন, কারণ যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ যে বিধান নাজিল করেছেন এই বিধানের প্রতি তাদের অপছন্দ থাকার কারণে আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে বরবাদ করে দিয়েছেন। তৃতীয়ত হচ্ছে একদল লোক তারা এই রমাদানের সময়গুলোকে তারা কাটানোর জন্য তারা গেমস, সিনেমা অথবা খেলাধুলা ইত্যাদি তারা ব্যস্ত থাকে যে সময় তো কাটাতে হবে, অথবা লম্বা একটা সিনেমা দেখা শুরু করে দেয়, অথবা লম্বা একটা গেমস খেলা শুরু করে দেয়, লম্বা সময় জুড়ে তারা ঘুমায় অথবা খেলাধুলা তারা করে, খেলায় তারা মেতে থাকে। এর মাধ্যমে তারা রমাদানকে কাটায়। অথবা রমাদানে তারা প্রস্তুতি নেওয়ার জন্য দেখবেন সিনেমা, কোন কোন সিনেমা রমাদানে তারা দেখবে, কোন গেমসগুলো খেলবে, এগুলো তারা খোঁজা শুরু করে দেয়। কেউ কেউ আবার তাদের টাইমিংগুলোকে, তাদের অফিস টাইমগুলোকে কীভাবে পরিচালনা করবে, ব্যবসা বাণিজ্য কীভাবে পরিচালনা করবে, এটি নিয়ে তারা ব্যস্ত থাকে। এবাদতকে কেন্দ্র করে তাদের সময়গুলোকে তারা নির্ধারণ করে না, বরং ব্যবসায়িক মানসিকতা থেকে তাদের সময়গুলোকে তারা নির্ধারণ করে। আবার কাউকে কাউকে দেখবেন রমাদানে তারা ওই মসজিদগুলি খুঁজে খুঁজে বেড়ায় যেখানে ছোট করে তারাবি পড়া হবে, ছোট তেলাওয়াত করা হবে, অথবা যেখানে তারা মোটামুটি তাদের ইবাদতগুলো সেরে তারপরে তারা নিয়মিত যে সকল কার্যকলাপ এগুলোতে ঢুকে যেতে পারে। এইভাবেও কিছু লোক তারা রমাদানের জন্য প্রস্তুতি নেয়। কিন্তু ইমানদাররা রমাদানের জন্য কীভাবে প্রস্তুতি নেয়? ইমানদাররা রমাদানের জন্য এক নম্বর প্রস্তুতি নেয় তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাধ্যমে। আল্লাহকে বলে, হে আল্লাহ, যেমনিভাবে সালাফরা বলতেন, হে আল্লাহ তুমি নিরাপদে আমাদেরকে রমাদানের কাছে পৌঁছে দাও। সালফে সালেহিন তারা আগের রমাদানের জন্য 6 মাস ধরে দোয়া করতেন যেন আল্লাহ আগের রমাদানের ইবাদতগুলো কবুল করে নেন এবং এবারে রমাদানে যেন তারা নিরাপদে সুস্থতার সাথে ইবাদতগুলো করতে পারেন। সেই দোয়া প্রার্থনা আল্লাহর কাছে করেন। আপনারাও আল্লাহর কাছে করুন, এই দোয়া করুন, হে আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, আমাকে তুমি মানে সুস্থ শরীর দান করো, সুস্থ মন দান করো, যেন আমি এবারে রমাদানটাকে সুন্দরভাবে কাটাতে পারি, আমি যেন ইবাদত করতে পারি। এটি ইমানদারদের এক নম্বর কাজ। ইমানদাররা রমাদানকে দুই নম্বরভাবে রমাদানকে কীভাবে তারা রমাদানের জন্য প্রস্তুতি নেয়, তা হলো তারা তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে। আল্লাহকে বলে, হে আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। কারণ কোন একজন ব্যক্তির যদি গুনাহ থাকে, তিনি যদি গুনার চিন্তাও করেন তাহলে ইবাদতের স্বাদ তিনি পাবেন না। রমাদান আসবে, রমাদান যাবে, কিন্তু আপনি ইবাদতের স্বাদ পাবেন না। কারণ হচ্ছে গুনাহ মুক্ত অন্তর ছাড়া কোনোদিন তোয়ামুল ঈমান, ইবাদতের স্বাদ, ইবাদতের মজা পাওয়া যায় না। সে কারণে সালফে সালিহিন তাদেরকে যখন প্রশ্ন করা হতো যে ইবাদতের স্বাদ কেন লোকেরা পায় না, বলে যে তারা গুনাহ করার কারণে। এমনকি আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি গুনার চিন্তা করে তাইলেও কিন্তু তিনি ইবাদতের স্বাদ পাবেন না। সে কারণে আমার এবং আপনার ব্যাপক পরিমাণ তওবা করা দরকার। তওবা করলে আল্লাহ তাআলা অতীতের গুনাহগুলো মাফ করে দেবেন। একটি পরিশুদ্ধ হৃদয় নিয়ে আমরা রমাদানে প্রবেশ করতে পারবো, তখন আমরা ঠিকমতো ইবাদত করতে পারবো। তিন নম্বর যে কাজটি, তাহলে যে আমাদেরকে অবশ্যই কোরআনের প্রতি অনুরাগী হয়ে ওঠা উচিত, কারণ রমাদান তো কোরআনের মাস। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, আল্লাহ বলেছেন এটি কোরআনের মাস। এই কারণে সালফে সালেহিন তারা রমাদান আসার আগেই তারা কোরআন নিয়ে পড়া শুরু করে দিতেন, কোরআনের সাথে তাদের সময় অনেক বেশি কাটাতেন। আমরাও আপনাদেরকে বলবো যে রমাদানকে স্বাগত জানান, প্রস্তুতি নেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ব্যাপক পরিমাণ কোরআন তেলাওয়াত করতেই থাকুন, কোরআন তেলাওয়াত করতেই থাকুন, কোরআন তেলাওয়াত করুন। আপনি নিজে কোরআন তেলাওয়াত করুন, কোরআনের অর্থ বুঝুন, কোরআন তেলাওয়াত শুনুন। যে মসজিদে লম্বা কোরআন তেলাওয়াত হয় সেই মসজিদে আপনারা যান এবং সেখানে লম্বা তেলাওয়াতের মাধ্যমে তারা তারাবির সালাত অথবা তাহাজ্জুদের সালাত আপনারা আদায় করুন। এটি 3 নম্বর কাজ। এবং 4 নম্বর যে কাজটি, তাহলে যে রমাদানের এই সময়গুলো কিভাবে আপনি কাটাবেন তার একটা পরিকল্পনা করুন। সকালে আপনি কিভাবে সময় কাটাবেন, আপনি সকালে কি তাসবিহ তাহলিলগুলো করবেন, সন্ধ্যায় কি তাসবিহ তাহলিল করবেন, দুপুরে কোন তাসবিহ তাহলিল করবেন, আপনি কোন ইবাদত কখন করবেন, এবং আপনি শুধু তাই না, আপনার দুনিয়াবি কার্যকলাপগুলো আপনি কিভাবে পরিচালনা করবেন, রমাদানের স্পিরিটটাকে সামনে রেখে এই কাজগুলো আপনাকে করতে হবে। রমাদানের স্পিরিটটাকে সামনে রেখে, যেন রমাদানের কার্যকলাপ যেন দুনিয়ার কোনো কাজের কারণে ব্যাহত না হয়, এটি করতে হবে। এবং পঞ্চম যে বিষয়টি, তাহলে যে এই রমাদানের সুখগুলো অন্যের সাথে ভাগাভাগি করে নেন, অর্থাৎ আপনি ইফতার করবেন, অন্যরা ইফতার করতে পারবেন এরকম যেন না হয়। আপনি সুন্দর করে ইবাদত করবেন, অন্যরা তাদের ক্ষুধা অথবা পিপাসার কারণে তারা ইবাদত করতে পারবে না, এমন যেন না হয়। অতএব মানুষের সাথে আপনাদের রমাদানের এই সৌন্দর্যগুলোকে ভাগাভাগি করে নেন, তাইলে ইনশাআল্লাহ আমাদের এই রমাদান অতি উত্তমভাবে পরিচালিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে রমাদানের প্রস্তুতি নিয়ে রমাদানটাকে অন্যরকম রমাদানে পরিচালিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।